নমস্কার, বাংলা মন থেকে বলছি sonmoy bandyopadhyay. বিহারি টোটকা, বিহারি বাবু প্রশান্ত কিশোরকে পিকে কে, তেমনই ঘটনা এই মুহূর্তে হয়েছে পশ্চিমবঙ্গে। এসআইআর, বিহারে এসআইআর, পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশের নির্বাচন, তার আগে তার প্রাককালে বিহারের নির্বাচন, এবং সেই বিহারের নির্বাচনটা বিজেপির পক্ষে খুব এসেনশিয়াল। তার কারণ বিজেপি বিহারটা জিতলে পশ্চিমবঙ্গে স্বাভাবিকভাবে তাদের অ্যাটেনশন, ফোকাস, কনসেন্ট্রেশনটা অনেক বেশি বাড়বে, সেটাই স্বাভাবিক, সেটাই প্রত্যাশিত। কিন্তু বিহারে অদ্ভুত এক জ্যামিতি পাটিগণিত আছে যার সঙ্গে সর্বভারতীয় রাজনীতির কোনো মিল নেই। সেখানে আপনারা জানেন যে নীতিশ কুমার আজকে এদিকে কালকে ওদিকে, সেই নীতিশ কুমার এখনও বিজেপির সঙ্গে আছেন, এনডিএ শরিক। অন্যদিকে আছেন তেজস্বী যাদব, লালু প্রসাদ যাদবের দল, এবং তার সঙ্গে আছে কংগ্রেস এবং বামপন্থীরা। গঠবন্ধন সেভাবে হয়নি, কিন্তু মোটামুটি একটা গঠবন্ধন টাইপের হয়েছে। বারোটা সিটের সম্ভবত মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতা নিজেরাই করছেন, সেটা তো গেল একটা দিক। আরেকটা দিকে রয়েছেন একটা অদ্ভুত রাজনৈতিক সমীকরণ যিনি গড়ার চেষ্টা করছেন, প্রশান্ত কিশোর, আইপ্যাক খ্যাত পিকে, যিনি পশ্চিমবঙ্গে হাত পাকিয়েছিলেন এবং তারপর বিহারের মাটিতে বিহারের মুখ্যমন্ত্রী হওয়ার লালিত স্বপ্ন নিয়ে জনসুরাজ পার্টি দু হাজার বাইশের দোসরা অক্টোবর শুরু করেছিল। দু হাজার বাইশের দোসরা অক্টোবর থেকে তেইশ গেছে, চব্বিশ গেছে, পঁচিশ, প্র্যাকটিক্যালি এই তিন বছর লাগাতার গ্রাম মফস্বলে ঘুরে বেরিয়েছেন। শিক্ষা, কর্মসংস্থান, ব্যবসা, জীবন জীবিকা, স্বাভাবিকভাবে এইসব বিষয়গুলোকে নিয়ে ফোকাস কনসেন্ট্রেশন করে তার যে অভিজ্ঞতা আছে নির্বাচনী পাটিগণিত জ্যামিতিগুলোকে নিয়ন্ত্রণ করা, সেইটাকে প্রয়োগ করে বিহারের মাটিতে প্র্যাকটিক্যালি একটা নিজস্ব সত্তা গড়ে তুলতে চাইছিলেন, যার জন্য দুশো তেতাল্লিশটা আসনের মধ্যে এবারে সেই জনসুরাজ পার্টি দীর্ঘ অধ্যবসায়ের পর তিন বছর লাগাতার গ্রামগঞ্জ মফস্বলে প্র্যাকটিক্যালি পড়ে থেকেছেন, প্রচুর অর্থ ব্যয় করেছেন, অর্থের তো তার কোনো অভাব নেই, এই পশ্চিমবঙ্গ থেকেও তার জন্য অর্থ গেছে, এটা নিশ্চিত। কোন অঙ্কে গেছেন, কিভাবে গেছেন আমি সেই সেই অঙ্কে যাচ্ছি না, কিন্তু তিনি বিহারের মুখ্যমন্ত্রী হতে চান, এটা তার লালিত স্বপ্ন। একসময় এই এই নীতিশ নীতিশ কুমারের দলের ভাইস প্রেসিডেন্ট ছিলেন এই প্রশান্ত কিশোর পিকে। পরবর্তীকালে সেখানে বনিবনা হয়নি, দল দল ছেড়ে দেন, তারপরে আইপ্যাক পশ্চিমবঙ্গে রাজনীতি রাজনীতির ম্যানেজমেন্টের কাজ টাজ করেন, সারা ভারতবর্ষে বিভিন্ন প্রদেশে ম্যানেজমেন্টের কাজ করেন, প্রচুর অর্থ উপার্জন করেন। পরবর্তীকালে তিনি কংগ্রেসে ঢোকার চেষ্টা করেন, কংগ্রেসের সর্বভারতীয় কংগ্রেসে গিয়ে রাহুল গান্ধীদের সঙ্গে বসেন এবং কিছু শর্ত আরোপ করে কংগ্রেসে ঢুকতে চান। কংগ্রেস এটি পারিবারিক প্রতিষ্ঠান, ফলত তারা রাজি হননি। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেন যে আমি বিহারের মাটিতেই ফোকাসটা করব, এবং শেষ পর্যন্ত বিহারের মাটিতে দাঁড়িয়ে এই জনসুরাজ গোষ্ঠী শুরু হয় এবং জনসুরাজ দল তৈরি হয়, এবং একক সত্তায় সত্তায় এমন এমন বিষয় নিয়ে বিহারের মাটিতে কাজ করেছেন যেটা বিহারের রাজনীতিতে একটু অ্যাবনর্মাল। তাহলে জনসুরাজ পার্টি কতগুলো সিট পেতে পারে, এইসব নিয়ে প্রচুর বিশ্লেষকরা আলোচনা করেছেন। জনসুরাজ পার্টি যিনি প্রধান পিকেকেও প্রশ্ন করেছেন, পিকে সর্বভারতীয় মিডিয়ার কাছে মুখও খুলেছেন।
হয় কম পাবো না হলে অ্যাডিকুয়েট পাবো, মাঝামাঝি কিছু হবে না, এই জাতীয় মন্তব্য করেছেন। কার ভোট পিকে কাটতে পারে, এটাই কিন্তু বিহারের রাজনীতির আলোচনার মূল বিষয়। কেন পিকে এককভাবে বিহারের মাটি জয় করবেন এটা তিনি নিজেও জানেন পারবেন না, এটা সম্ভব নয়। যা অবস্থা, পিকে প্রচুর ভোট কাটবেন, সে পার্সেন্টেজটা দশ বারো পার্সেন্ট হলেই যে কোনো রাজনৈতিক শক্তি ক্ষীণ হতে পারে। এখনও পর্যন্ত প্রশান্ত কিশোরের প্রথম টার্গেট ছিল লালু প্রসাদ যাদবের দল, পাশাপাশি নীতিশ কুমারকেও অ্যাটাক করতেন। বিজেপিকে সেভাবে কিন্তু অ্যাটাকটা করতেন না, অন্তত বিজেপি বা বিহারের মাটির প্রেক্ষিতে। বিহারে মূলত রাজনৈতিক শক্তি নীতিশ কুমার ভার্সেস তেজস্বী যাদব, কিন্তু বিজেপি একটা ফর্মিডেবল শক্তি, বিজেপি অনেক বেশি আসন পেয়েও নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রী হিসেবে রেখে দিয়েছে। ফলত মাঝে মধ্যে বিজেপিকে আক্রমণের দিকে যেতেন, সর্বভারতীয় সেক্টরে বিজেপিকেও প্রশান্ত কিশোর আক্রমণ করতেন। আমার একটা নিজস্ব ধারণা ছিল যে বিহারের মাটিতে একটা মিলিজুলি অবস্থা পরিস্থিতি তৈরি হলে প্রশান্ত কিশোর যদি মোটামুটি পনেরো কুড়িটা সিটও পেয়ে যেতে পারে, তাহলে চালিকা শক্তি হওয়ার একটা স্বপ্ন হয়তো প্রশান্ত কিশোর ভেতর থেকে দেখছেন। এগুলো সবই সম্ভবতার কথা, আমি সেই নিয়ে কাহিনী এখানে খেয়ে নিয়ে আমার যেটা মনে হচ্ছে আমি পুরোটা বিশ্লেষণ করবো না। আমি বিহারের রাজনীতিটা চেষ্টা করছি অনুধাবন করার। বাঘা বাঘা বিশ্লেষকরা বুঝতে পারছেন না নীতিশ কুমারের ভোটটা এই প্রশান্ত কিশোরের জনসুরাজ পার্টি বেশি কাটবে নাকি তেজস্বী যাদবকে হারানোর ভোটটা বেশি কাটবে। কিন্তু মূলত বিহারে অ্যান্টি এস্টাবলিশমেন্ট ভোটটার মধ্যে থাবা বসাচ্ছেন এ এ প্রশান্ত কিশোর, এটা নতুন করে বলার অপেক্ষা রাখে না। লালু প্রসাদ যাদবকে বা তার দলকে, তার করাপশনকে সাংঘাতিকভাবে আক্রমণ করেছেন আর নীতিশ কুমারকে ধুয়ে মুছে দিচ্ছেন প্রশান্ত কিশোর। যতগুলো আমি বক্তৃতা তার বিহারের মাটিতে শুনেছেন, ছোট ছোট মহল্লায় গিয়ে যাচ্ছেন, রাত্রিবাস করছেন, সেখানে বৈঠক করছেন, ছোট ছোট বৈঠক যেখানে একশো দেড়শো লোক জড়ো হচ্ছেন, আবার পদযাত্রা করছেন, আবার পরের দিন সকালে গিয়ে আরেকটা মহল্লায় বৈঠক করছেন, তারপর দুপুরে একটা মহল্লায় বৈঠক করছেন, তারপর সন্ধেবেলা একটা মহল্লায় বৈঠক করছেন। বড় রাজনৈতিক শক্তি তেজস্বী যাদব বলুন, নীতিশ কুমার বলুন, বিজেপি বলুন, কংগ্রেসও বলুন, তারা বড় বড় সভাতে কনসেন্ট্রেট করেছেন। কিন্তু গত তিন বছর ধরে লাগাতার পিকে কিন্তু এই কাজটা করেছে। কিন্তু আমি আপনাদের এই প্রতিবেদনের শুরুতে আপনাদের একটা শব্দবন্ধ ব্যবহার করেছি, বিহারি টোটকা এবং পিকেকে ঝটকা। আমি কেন কথাটা বললাম, তার কারণ ইতিমধ্যে পিকের দলের তিনজন, দানাপুর, ব্রহ্মপুর এবং গোপালগঞ্জ প্রথম দফা নির্বাচন ছ তারিখ, তার আগে তারা নমিনেশন উইথড্র করে নিয়েছে। অর্থাৎ পিকের দলের তিনজন প্রার্থী ইতিমধ্যে উইথড্র করেছেন। প্রথম দফার সম্ভবত একশো বাইশটা একশো একুশটা নির্বা ক্ষেত্রে নির্বাচন হচ্ছে, তার মধ্যে দানাপুর, ব্রহ্মপুর এবং গোপালগঞ্জে প্রার্থী উইথড্র করেছেন ছ তারিখের নির্বাচনে। এগারো তারিখের নির্বাচনটা এই সামনে তেইশ তারিখ পর্যন্ত সেখানে নমিনেশন উইথড্র করা যাবে। পিকে খুব ভয়ে আছেন যে এবার তার নমিনেশন উইথড্র করানোর কোনো ব্যবস্থা হচ্ছে কি না, অর্থাৎ এই তেইশ তারিখের মধ্যে আরও পিকের বেশ কিছু সম্ভাব্য প্রার্থী, একশো বাইশটা নির্বাচন আছে এগারো তারিখ, তার নমিনেশন উইথড্রর ডেট হচ্ছে তেইশ তারিখ, তার আগে আবার তাকে কিছু উইথড্র করে করিয়ে নেওয়া হয় কিনা। প্রশান্ত কিশোর ইতিমধ্যে সেটা নিয়ে ভয় পেয়েছেন এবং ভয় পেয়ে তিনি যে মন্তব্যটা করেছেন, মন্তব্যটা খুব ইন্টারেস্টিং। আমাদের দলের প্রার্থীদের ভয় দেখিয়ে মনোনয়ন প্রত্যাহার প্রত্যাহারে বাধ্য করছে বিজেপি। আমাদের দলের প্রার্থীদের ভয় দেখিয়ে মনোনয়ন প্রত্যাহারে ভয় বাধ্য করছে বিজেপি। এবার বিজেপি দিকে তিনি আঙুল তুলেছেন, বলেছেন গত কয়েক বছর ধরে নির্বাচনে যে দলই জিতুক না কেন সরকার গঠনের জন্য বিজেপি খ্যাতি অর্জন করেছে। এখনও তারা বিহারে একটি নতুন পদ্ধতি প্রয়োগ শুরু করেছে, অর্থাৎ নির্বাচনে যাওয়ার আগেই প্রার্থীপদ ভয় দেখিয়ে, চাপ দেখিয়ে, অর্থ দিয়ে উইথড্র করানো। বিহারের মাটিতে এটা খুব অবাক করার মতো ঘটনা নয়, কিন্তু প্রশান্ত কিশোরের টের পাচ্ছেন, এই টোটকাটা তিনি পাচ্ছেন। কেন পশ্চিমবঙ্গের মাটিতে পঞ্চায়েত, জেলা পরিষদ, পুরসভা, গ্রাম পঞ্চায়েতে যখন নির্বাচন হয় কিংবা বিধানসভা নির্বাচন হয়ে যাওয়ার পর প্রার্থীদের পয়সা দিয়ে কেনা, প্রার্থীদের চাপ দিয়ে দল বদল করানো, এটা নিত্য নৈমিত্তিক ঘটনা পশ্চিমবঙ্গের মাটিতে। এবং এই সিস্টেমটার অংশীদার ছিলেন কিন্তু প্রশান্ত কিশোর, আইপ্যাক। আপনারা যদি একটু ভালো করে খেয়াল করে দেখেন, দীর্ঘদিন পশ্চিমবঙ্গের রাজনীতির সঙ্গে ভাইপো যবে থেকে রাজনীতিতে খুব সক্রিয় হয়েছে, ওই কয়লা ভাইপো যবে থেকে সক্রিয় হয়েছে, তবে থেকে কিন্তু প্রশান্ত কিশোরের আইপ্যাকও খুব সক্রিয় হয়েছে এবং আইপ্যাকের সিস্টেমের মধ্যে দলবদল করানোর সিস্টেমটাও ইনক্লুডেড। ফলত সেই আইপ্যাকের প্রতিষ্ঠাতা এবং সেই আইপ্যাকের সঙ্গে আমার নিজের বিশ্বাস প্রশান্ত কিশোর এখনও ঘনিষ্ঠতা আছে, সেই প্রশান্ত কিশোর বিহারের মাটিতে বিহারের মাটিতে দাগ কাটতে গিয়ে শেষ পর্যন্ত সেই টোটকা এবার বাঙালি টোটকাটা বিহারি টোটকা হয়ে যাচ্ছে, এবার তার দলের নমিনেশন উইথড্র করছেন। এইবার প্রথম আইপ্যাকের, আইপ্যাক বলবো না, এইবার প্রথম প্রশান্ত কিশোর বিজেপির দিকে অভিযোগের আঙুলটা তুলেন। এতদিন লালু প্রসাদ যাদবকে সাংঘাতিক শত্রু মনে করে প্রচার চালাচ্ছিলেন, নীতিশ কুমারকে সাংঘাতিক শত্রু বলে প্রচার চালাচ্ছেন, কিন্তু মধ্যিখান থেকে দেখা যাচ্ছে অন্তত প্রশান্ত কিশোরের অভিযোগ অনুযায়ী যে দানাপুর, ব্রহ্মপুর, গোপালগঞ্জে বিজেপি চাপ দিয়ে, ফোর্স দিয়ে বা অর্থ দিয়ে শেষ পর্যন্ত তিনজনকে নমিনেশনটা উইথড্র করিয়ে নিয়েছেন। এবং এই এই বৃহস্পতিবার তেইশ তারিখের মধ্যে যে আরও একশো বাইশটা নির্বাচন ক্ষেত্র নির্বাচন হতে চলেছে, তার নমিনেশন উইথড্রয়ের শেষ দিনের মধ্যে যে কোনো সময় হয়তো আরও বেশ বেশ কিছু প্রার্থীকে উইথড্র করিয়ে নিতে পারে বিজেপি। ফলে এই পরিস্থিতিতে বিহারের রাজনীতি খুব জমজমাট হয়ে গেছে। পশ্চিমবঙ্গের নির্বাচন দু হাজার ছাব্বিশের আগে এসআইআর হয়ে গেছে বিহার, পশ্চিমবঙ্গে এসআইআর যে কোনো দিন যে কোনো মুহূর্তে হবে। সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে বাঙালি টোটকা শেষ পর্যন্ত বিহারি টোটকায় পরিণত হলো এবং টার্গেট যখন পশ্চিমবঙ্গে বিজেপি কিংবা বামপন্থী কিংবা কংগ্রেসীরা হতেন, সেই টোটকা বিহারি টোটকাতে পরিণত হয়। এই পশ্চিমবঙ্গের সেই টোটকাটা নির্মাতার পেছন নির্মাণের পেছনে যার ভূমিকা ছিল সেই প্রশান্ত কিশোরের ওপর সেই টোটকাটা প্রয়োগ করছে। কে করছে নতুন করে বলার দরকার নেই, প্রশান্ত কিশোর বলছেন বিজেপি।